মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বলেন, "قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله।" আল্লাহকে ভালোবাসার মাপকাঠি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা। ও মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহকে ভালোবাসার মাপকাঠি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। এই পর্যন্ত রেখে অনেক বক্তারা বক্তব্য শেষ করে দেয়। আল্লাহকে ভালোবাসার মাপকাঠি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার মাপকাঠি কি সেইটা আর বলে না। ও দুনিয়ার মুসলমান, যদি আল্লাহকে পেতে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেতে হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেতে হলে তার সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেতে হয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই সব সুন্নতগুলো আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নাহগুলোর কথা বলে গেছেন, সেই সুন্নাহগুলোকে ভালোবাসতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ নামাজগুলো যখন আমরা আল্লাহ তাআলার আদায় করব, ফরজ নামাজের পর যে সুন্নাহগুলো আছে, সেই সুন্নাহগুলো আমরা আদায় করব। যে সুন্নতে মুআক্কাদাগুলো আছে, সেই সুন্নতে মুআক্কাদাগুলো আমরা আদায় করব। দাড়ি রাখবো, দাড়ি রাখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ, আমরা সেই সুন্নাহ আদায় করব। আমরা তো আজকে দাড়ি রাখি না, দাড়ি রাখি না, কিন্তু আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। যদি আমরা দাড়ি না রেখে সারাদিন চিল্লায় চিল্লায় বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ভালোবাসি, কিন্তু ভালোবাসা হয় না। আমরা মেসওয়াকের সুন্নাহ আদায় করি না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠিকই ভালোবাসি। টুপি মাথায় দেওয়া সুন্নাহ, আমরা সেই সুন্নাহ আদায় করি না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ঠিকই ভালোবাসি। লম্বা জামা গায়ে দেওয়া সুন্নাহ, সেই সুন্নাহ আমরা আদায় করি না, কিন্তু আমরা ঠিকই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। একে অপরের সাথে সাক্ষাৎ হইলে সালামের মাধ্যমে কথা বিনিময় করতে হয়। আমরা কাউকে সালাম দেই না, কিন্তু আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠিকই ভালোবাসি। একে অপরের সাথে ভালো আচরণ করতে হয়। আমরা একে অপরের সাথে ভালো ব্যবহার করি না, কিন্তু আমরা ঠিকই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। একে অপরকে সম্মান করতে হয়, একে অপরকে শ্রদ্ধা করতে হয়। নিজে না খেয়ে হইলেও অপর মুসলিম ভাইকে খাওয়াতে হয়, নিজে ক্ষুধার্ত থাকলেও পার্শ্ববর্তী মুসলিম ভাইদেরকে খাওয়াতে হয়, পার্শ্ববর্তী মুসলিম ভাইদেরকে দান সদকা করতে হয়। কিন্তু আমরা সেটা করি না। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি।
ও দুনিয়ার মুসলমান, মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত সুন্নাহগুলো যদি আমরা আদায় না করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি সুন্নাহ থেকে দূরে সরে যাই, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারাদিন চিল্লায়া চিল্লায়া বললেও ভালোবাসা হয় না। আমি যদি বলি আমি আমার মাকে ভালোবাসি, কিন্তু মার সাথে যোগাযোগ রাখি না, মার যা প্রয়োজন আমি তা আমার মাকে দেই না। আমি আমার বাবাকে ভালোবাসি, আমার বাবার সাথে যোগাযোগ রাখি না, আমার বাবার যা প্রয়োজন আমি আমার বাবাকে দেই না, আমার মা বাবার যে খাদ্যর প্রয়োজন আমি সেই খাদ্যের ব্যবস্থা করে দেই না, আমার মা বাবার যে পোশাকের প্রয়োজন আমি আমার মা বাবাকে সেই পোশাকের ব্যবস্থা করে দেই না। আমার মা বাবা অসুস্থ হয়েছে, তাদের খেদমতের প্রয়োজন, আমার মা বাবা অসুস্থ হয়েছে, তাদেরকে ডাক্তার দেখানোর প্রয়োজন, আমার মা বাবা অসুস্থ হয়েছে, তাদের সাথে থাকার প্রয়োজন, কিন্তু আমি কিছুই করি না। কিন্তু মুখে বলি আমি আমার মাকে ভালোবাসি, আমি আমার বাবাকে ভালোবাসি, কিন্তু সমাজ বলবে না জাবের তার মাকে ভালোবাসে না, জাবের তার বাবাকে ভালোবাসে না। কি জন্য বলবে? সে মুখেই বলে তার মা বাবাকে ভালোবাসে, কিন্তু সে কাজ করে না। মা বাবাকে ভালোবাসার জন্য যে কাজের প্রয়োজন, মা বাবার সাথে সব সময় ভালো ব্যবহার করা, মা বাবার সাথে সব সময় যোগাযোগ রাখা, মা বাবা কি পছন্দ করে আর কি অপছন্দ করে সেটা দেখা, আমি সেটা দেখি না, তাহলে সমাজ বলবে না জাবের তার মাকে ভালোবাসে না। ঠিক তদ্রূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও যদি ভালোবাসি, সারাদিন মুখে বলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি ভালোবাসি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী আমি চলি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলতে বলেছেন সেইভাবে আমি চলি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছর জিন্দেগির মধ্যে যে 23 বছর নবুয়তের জিন্দেগি, সে 23 বছর জিন্দেগিকে আমি আমার নিজের মধ্যে ধারণ করতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যেভাবে চলতে বলেছেন আমি সেইভাবে চলি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে অপরের সাথে ব্যবহার করতে বলেছেন আমি সেইভাবে অপরের সাথে ব্যবহার করি না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে ভালোবাসবো? ও দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, হযরত আব্বাস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা এসেছে, যদি আল্লাহকে ভালোবাসেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, আর যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন তাহলে উলামায়ে আহলে হক, উলামায়ে কেরামদেরকে ভালোবাসেন। আপনি যত আহলে হক উলামায়ে কেরামদের সাথে সম্পর্ক করবেন তাহলে আপনার মনে করতে হবে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক করেছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক করা মানে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক হয়ে যাওয়া। ও দুনিয়ার মুসলমান, একজন চেয়ারম্যানের সাথে যদি সম্পর্ক করতে হয় তাহলে তার ছেলের মাধ্যমে অথবা তার বউয়ের মাধ্যমে অথবা তার মেয়ের মাধ্যমে চেয়ারম্যানের কাছাকাছি যেতে হয়। ঠিক তদ্রূপ উলামা একরামের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেতে হবে। ওলামায়ে কেরামের কথার মধ্যে বাধা দেওয়া যাবে না। ওলামায়ে কেরাম কখনো আপনাদের খারাপ চায় না, ওলামায়ে কেরাম কখনো মানুষের খারাপ চায় না। ও দুনিয়ার মুসলমান, ও আমার যুবক ভাই, ওলামায়ে কেরাম কখনোই তোমাদের খারাপ চায় না। ওলামায়ে কেরাম 24টা ঘন্টা তোমাদেরকে নিয়ে ভাবতে থাকে, কিভাবে এই যুবকদেরকে দ্বীনের পথে আনবো, কিভাবে এই যুবকদেরকে হকের পথে আনবো, কিভাবে এই যুবকদেরকে ইসলামের পথে আনবো। ওলামায়ে কেরাম 24টা ঘন্টা এগুলা নিয়ে ভাবতে থাকেন। তারপরেও আজকে দেখা যায় ওলামায়ে কেরামের কথার মধ্যে বাধা দিচ্ছেন। ওলামায়ে কেরাম কখনো নিজ থেকে কিছু বলেন না। ওলামায়ে কেরাম সর্বদা কোরআন ও সুন্নাহ অনুযায়ী বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলতে বলেছেন, ওলামায়ে কেরাম সেটাই বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতে বলেছেন, ওলামায়ে কেরাম সেটাই করতে বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতে নিষেধ করেছেন, ওলামায়ে কেরাম সেটা করতেই নিষেধ করেন। তাহলে আজকে কেন ওলামায়ে কেরামের কথা তোমরা শুনছো না? ও যুবক ভাই, যদি দুনিয়াতে মুক্তি পেতে চাও, পরকালে শান্তির ঠিকানা জান্নাত পেতে চাও, তাহলে ওলামায়ে কেরাম যেভাবে বলে, ওলামায়ে কেরাম যেভাবে বলে সেভাবে চলে চলে নিজের জীবনটা কাটিয়ে দাও। বেহুদা বিভিন্ন দিকে সময় নষ্ট করে, বিভিন্ন নেতার পিছনে দৌড়াইয়া নিজের জীবনটা নষ্ট করিও না। এমন একজন নেতার পিছনে দৌড়াও, যে নেতার পিছনে দৌড়াইলে কাল কিয়ামতের ময়দানে তোমার মাথা নিচু হবে না। যে নেতার মুখের মধ্যে দাড়ি আছে, যে নেতার মাথা থেকে পা পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আছে, যে নেতা খাবার খাওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে অমান্য করে না, যে নেতা খাবার খাওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে প্রাধান্য দেয়, যেই নেতা চলার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে প্রাধান্য দেয়, যেই নেতা হাঁটার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে প্রাধান্য দেয়, যেই নেতা ওয়াশরুমে যাইবার সময় বা ওয়াশরুম থেকে বাইর হইবার সময় যেই নেতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে প্রাধান্য দেয়, যেই নেতা অপরের সাথে কথা বলার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে প্রাধান্য দেয়, যেই নেতা সর্বদা 24টা ঘন্টা যেইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলতে বলেছেন, তার 3.5 হাত বডিটা ওইভাবে চালায়, সেই নেতার পিছনে চলো, সেই নেতার পিছনে চলো, দেখবা কাল কিয়ামতের ময়দানে তোমার মাথা আর নিচু হবে না। কাল কিয়ামতের ময়দানে তুমি আল্লাহর দরবারে বলতে পারবে, "ও মাওলা, আমি তো এমন একজন নেতার পিছনে চলেছি, আমি তো এমন একজনকে নেতা মানেছি।"
যার মুখের ভিতরে দাড়ি ছিল, যার মাথার ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ছিল, যে সর্বদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলতে বলেছেন এইভাবে চলেছে। আমি তো এমন একজন নেতার পিছনে চলেছি, দেখবে কাল কিয়ামতের ময়দানে সেই নেতার পিছনে তোমরা দাঁড়িয়ে জান্নাতে চলে যাইবা। আর এমন কোন নেতার পিছনে দাঁড়াইও না, এমন কি কোনো নেতার পিছনে ছুইটো না, এমন কোন নেতা ব্যক্তিকে নেতা মানিও না যেই নেতার মুখের মধ্যে দাড়ি নাই, যেই নেতার সাথে মসজিদের সাথে সম্পর্ক নাই, যেই নেতার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক নাই, যেই নেতার সাথে কোরআনের সাথে সম্পর্ক নাই, যেই নেতা ইসলাম বিদ্বেষী কথা বলে, যেই নেতা কোরআন বিদ্বেষী কথা বলে, যেই নেতা হাদিস বিদ্বেষী কথা বলে, যেই নেতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলে, এমন নেতার পিছনে চলিও না। এমন নেতার পিছনে চললে তোমার জীবনটা ধ্বংস হয়ে যাইবে। মনে রাখবে, দুনিয়াতে তো শান্তি পাইবা না, আখিরাতেও মুক্তি পাইবা না। দেখো না, কিছুদিন আগে এক দলের নেতা কর্মীরা যেভাবে পালিয়ে চলে গেছে, তাদের দুনিয়া তো ধ্বংস হয়ে গেছে। তারা ভাবছে বেশি বেশি টাকা কামাইলে, বেশি বেশি সুদ খাইলে, বেশি বেশি ঘুষ খাইলে, বেশি বেশি চাঁদাবাজি করলে অনেক টাকা কামাতে পারবো। কিন্তু হ্যাঁ, তারা ঠিকই অনেক টাকা কামাইছে, কি লাভ হয়েছে অনেক টাকা কামাইয়া? দুনিয়াতে তারা শান্তি পায় নাই, দুনিয়াতে তো শান্তি পায় নাই, আখিরাতে তো তারা শান্তি পাবে না। ঠিক তদ্রূপ তোমরা তাদের থেকে শিক্ষা গ্রহণ করো, যেমন তারা হাজারো কোটি, লক্ষ লক্ষ কোটি টাকা চাঁদাবাজি করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা গুম করেছে, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, দুনিয়াতে কিছুদিন শান্তি পেয়েছে, এখন আর শান্তি পায় না। ঠিক তদ্রূপ তোমরা তাদের থেকে শিক্ষা গ্রহণ করো। তোমরা এখন হাজার হাজার টাকা চাঁদাবাজি করবা, হাজার হাজার মানুষকে হত্যা করবা, হাজার হাজার বোনকে ধর্ষণ করবা, হাজার হাজার মাকে তার সন্তান হারা করবা, হাজার হাজার বাবা মায়ের কোল খালি করবা, কিন্তু তোমাদের কোনো লাভ হবে না। কিছুদিন হয়তো বা সুখ পাইবা, কিন্তু দুনিয়ার সারা জীবনটা তোমরা সুখ পাইবা না। দুনিয়াতে তো সুখ পাইবা না, আখিরাতেও তোমরা মুক্তি পাইবা না। এই জন্য বলছে যুবক ভাই, এমন একজন নেতাকে নেতা মানো যার মাথা থেকে পা পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দ্বারা আবৃত রয়েছে, যে সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে প্রাধান্য দেয়, যে নেতা চিল্লে বলতে পারে, যদি ইসলাম আর ধর্মের কথা আসে, যদি ইসলাম আর দলের কথা আসে, তাহলে দল ভেঙে যাইবে, ইসলাম ঠিক থাকবে। যদি ইসলাম আর ব্যক্তির কথা আসে, প্রয়োজনে ব্যক্তি শেষ হয়ে যাইবে, ইসলাম ঠিক থাকবে। যদি ইসলাম আর রাষ্ট্রের কথা আসে, প্রয়োজনে রাষ্ট্র চূর্ণ বিচূর্ণ হয়ে যাইবে, কিন্তু ইসলাম ঠিক থাকবে। এমন একজন নেতাকে তুমি নেতা মানো, দেখবা তোমার দুনিয়া সুন্দর হবে, আখিরাত।